আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটা হচ্ছে একটা যমুনা ব্র্যান্ডের এসি। রিমোট কন্ট্রোল দ্বারা কীভাবে কন্ট্রোল করতে হয় আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আপনারা দেখেন আমার হাতে একটা রিমোট আছে, এই প্রতিটা এসির সাথে কিন্তু একটা রিমোট থাকে। তো এই রিমোটের প্রতিটা এসির রিমোটের বাটনে কিন্তু এরকম একটা লাল অপশন থাকে, কিছু রিমোটের ভিতরে থাকে অফ অন লেখা থাকে আর কি। তো এটার ভিতরে অফ অন লেখা নাই, সেক্ষেত্রে দেখা গেছে যে আমরা এই এখন হচ্ছে দেখেন আপনারা এই যে লাল বাটনে চাপ দিয়ে কিন্তু এসিটা ওপেন করতেছি। তো এই দেখেন আপনারা এসিটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো এখন দেখা গেছে যে এসিটা ওপেন হওয়ার পর দেখা গেছে যে অনেক সময় ঠান্ডা হয় না, সেক্ষেত্রে কী করণীয়? তো আপনারা দেখেন এই রিমোটের ফাংশনের ভিতরে কিন্তু এই যে এখানে একটা চিহ্ন আছে ড্রাইয়ের, মানে দেখেন কম প্রেশারের মতন, এটা দিলে কিন্তু দেখা গেছে যে আপনার এসিটা প্রপারলি একুরেট ঠান্ডা হবে না। যদি এই চিহ্ন এরকম চিহ্ন থাকে বা দেখা গেছে যে আপনারা দেখেন এই যে ফ্যানের চিহ্ন থাকে, তাহলে কিন্তু আউটডোরটা চলবে না। ধরেন যে এই চিহ্নটা যদি থাকে কখনো, এই যে ফ্যানের চিহ্নটা যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু এই আউটডোরটা কখনোই চলবে না। তো কি করতে হবে, প্রথম হচ্ছে যে আমাদের এই যে মোড বাটন চাপার পর দেখেন এই যে এখানে একটা স্টার চিহ্ন আসছে, এই স্টার চিহ্নটা যদি না আসে তাহলে কখনই হচ্ছে যে আপনার এসিটা ঠান্ডা হবে না। তো আপনার যখনই ফাংশন চেঞ্জ হয়ে যাবে বা এসি ঠান্ডা না হয়, টেকনিশিয়ান না ডেকে সর্বপ্রথম হচ্ছে যে রিমোটের ফাংশনটা সবসময় আগে দেখবেন। অনেক সময় রিমোটের এই ফাংশনের জন্যই দেখা গেছে এসি করে ঠান্ডা হয় না। তো সেক্ষেত্রে আপনি যে অপশনই থাকুক, এই যে মোডে চাপ দেওয়ার পরে দেখেন ড্রাই আসছে, তারপরে এই যে দেখেন ফ্যান আসছে, তারপর হচ্ছে যে এই যে কুল। ধরেন যে অন্যান্য এসির রিমোটের থেকে কিন্তু যমুনা এসির রিমোটগুলো একটু ভিন্ন। যেমন অন্যান্য এসিতে দেখা গেছে যে আপনার অফ অন করার পরে এখানে একটা কুল বাটনের চিহ্ন দেওয়া থাকে, ওই বাটনে চাপ দিলেই কিন্তু ওকে হয়ে যায়। তো এটার ভিতরে ওই কুল বাটনের চিহ্ন ওই সিস্টেমটা রাখিনি, সেক্ষেত্রে আপনি যে অপশনই থাকুক আপনি দেখেন ড্রাই আসছে, ফ্যান আসছে, তারপর হচ্ছে যে কুল, তিনটে অপশনের পরে কিন্তু এই যে স্টার চিহ্নটা কুল চিহ্নটা আসে। আর যদি আপনার এসিটার পুরোপুরি একুরেট ঠান্ডার প্রয়োজন পড়ে, যে বেশি ঠান্ডার প্রয়োজন পড়ে, তো আপনারা এখানে দেখছেন যে 23 লেখা আছে। তো আপনারা এই অপশনটা দেখা গেছে যতটুকু কমাবেন ঠিক ততই কিন্তু আপনার এসির ঠান্ডাটা বেশি হবে আর কি। তো ঠান্ডার টেম্পারেচার সবসময় মনে রাখবেন মাইনাস, আর গরমের টেম্পারেচারটা হচ্ছে যে প্লাস। তো আপনি যদি বাড়ায় দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এসিটা ঠান্ডা কম হবে। তো সবসময় মানুষের 25ই চালায় আর কি, বেশিরভাগ মানুষের 25-এ চালায়। 25-এ চালাইলে কম্প্রেসারটা একটু রান হয় কম, সেক্ষেত্রে দেখা গেছে যে কম্প্রেসারটা কম চলে, কম চলার কারণে দেখা গেছে যে আপনার বিলটা একটু কম আসে। আর হচ্ছে যে এই যে এইখানে একটা এই যে লাইটগুলো দেখতেছেন, অনেক সময় দেখা যাচ্ছে ঘুমের ভিতরে প্রবলেম পড়ে। তো ঘুমের ভিতরে যদি প্রবলেম পড়ে সেক্ষেত্রে এসি চলবে কিন্তু এই লাইটটা বন্ধ করে দিতে হবে। সেক্ষেত্রে কীভাবে এই লাইটটা বন্ধ করতে হয়, তো আপনারা এই রিমোটের মাধ্যমে দেখেন। এই দেখেন এইখানে একটা লেখা আছে কি ডিসপ্লে, এই ডিসপ্লেতে যদি আপনি চাপ দিয়ে দেন, এই দেখেন এসিটা কিন্তু চলতেছে, এসিটা কিন্তু এই যে বাতাসটা চলতেছে আসতেছে, কিন্তু লাইটটা অফ হয়ে গেছে, ঠিকই চলতেছে। তো দেখা গেছে যদি কখনো যদি এরকম যদি দেখা গেছে লাইট বন্ধ করতে হয়, তাহলে এই যে রিমোটের ভিতরে ডিসপ্লে লেখা আছে এই চিহ্নটাতে চাপ দিয়ে বন্ধ করে দিবেন। এই দেখছেন এক চাপে বন্ধ, এক চাপে দেখা গেছে যে আপনার ওপেন। আর যদি আরও দ্রুত ঠান্ডার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কী করণীয়? তো যদি দ্রুত ঠান্ডার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে দেখেন এখানে একটা অপশন লেখা আছে যে কি টার্বো। এই টার্বোতে যখন চাপ দিয়ে দিবেন তখন হচ্ছে যে ওর যতটুকু শক্তি ফ্যানের সবটুকু শক্তি দিয়ে আপনাকে বাতাসটা সার্কুলেশন করে, মানে 2 থেকে 3 মিনিটের ভিতরে রুমটা একবারে সার্কুলেশন করে ঠান্ডা করে দিবে। তো এখন কিন্তু ফ্যানের স্পিডটা কিন্তু একদম বেড়ে গিয়েছে।
বেড়ে গিয়েছে। আর দেখা গেছে যে এই যে বাড়ানো কমানো, ঠিক আছে, তারপর হচ্ছে যে ফ্যান স্পিড, এই যে ইনডোর আমরা যেরকম ফ্যান বাড়াই কমাই না, ঠিক প্রতিটা এসির রিমোটের ভিতরেই কিন্তু দেখা গেছে যে আপনার ফ্যান বাড়ানো কমানোর অপশন দেওয়া আছে। এটা হচ্ছে ফ্যান স্পিড, এই যে স্পিড লেখা আছে দেখেন, এই যে স্পিড লেখা আছে, এক চাপ দিবেন বাড়বে, আরেক চাপ দিবেন বাড়বে, আরেক চাপ দিবেন তারপরে কিন্তু কমে যাবে। তো এই একটা রিমোট একটা বাটনই দেখা গেছে চাপ দিলে বাড়বে, একটা রিমোটই দেখা গেছে চাপ দিলে কমে যাবে। তো এটা হচ্ছে এই যে স্পিড লেখা, এই জিনিসটা হচ্ছে যে আপনারা সবসময় খেয়াল করবেন। ফ্যান স্পিডটা যদি একটু বাড়িয়ে দিয়ে চালান সেক্ষেত্রে দেখা গেছে কখনই আপনার এসিটা মানে দেখা গেছে যে অল্প ঠান্ডা দিবে না, যত ফ্যান স্পিড বাড়বে তত দ্রুত ঠান্ডাটা ছড়াবে। তো এই যে স্পিডে, আর যদি দেখা গেছে ফ্যানের স্পিডে এই ফ্যানটার শব্দটা আপনার কানে লাগে, সেক্ষেত্রে সবসময় কম দিয়ে চালাবেন, কিন্তু ঠান্ডা একই হবে, একটু সময় লাগবে আর কি। তো এভরিওয়ান, যদি কখনও এসি রিমোটের ফাংশন ভুলে যান অথবা যে কোনো ধরনের প্রবলেমে পড়েন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে নদ্দা বসুন্ধরা, শহীদ আব্দুল আজিজ সড়ক, জগন্নাথপুর, বাটারা। এছাড়াও আমরা যে কোনো ধরনের ছোটোখাটো কাজের ইনফরমেশন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে রাখি। যদি কখনো আপনাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের এসির যে কোনো প্রবলেম আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে রিপেয়ার করে নিতে পারবেন। আর যদি ছোটোখাটো ফ্রিজেরও যদি কোনো ইনফরমেশন প্রয়োজন পড়ে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এতটুকু পর্যন্ত কি। যদি কখনো এই রিমোটের ফাংশন অথবা কোনো কিছু যদি প্রবলেম পড়েন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যদি কোনো প্রবলেম থাকে চাইলে আমাদের দ্বারা রিপেয়ার করে নিতে পারবেন। আর দেখা গেছে যদি আপনাদের এরিয়াতে যদি ভালো কোনো টেকনিশিয়ান থাকে তাহলে তাদেরকে দিয়েও আপনারা আপনাদের কাজগুলো করিয়ে নিতে পারেন। আমরা যেহেতু দীর্ঘ 13 বছর যাবত এসি রিপেয়ারের কাজগুলো করে আসতেছি, আমরা যে কোনো ধরনের এসি অথবা ফ্রিজের যে কোনো প্রবলেমই হোক না কেন দেখা মাত্রই বলে দিতে পারি, অথবা কারো ফোনের মাধ্যমে যদি জিজ্ঞেস করেন সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ সব কিছু বলে দিতে পারবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, বিপদের দিনে কাজে লাগবে। চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আপনারা আপনাদের ফোনে সেভ করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।